এক্সেলের অঙ্কের বেলায় আসলেই মনে হয় সবার কাছে খুবই কঠিন। ইফের সূত্রটা মনে হয় সবার কাছে কঠিন লাগে। তো এখন আমরা দেখাবো ইফের যে সূত্র, সেটা চারটা ফর্মুলা যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু ইফের যত ধরনের অঙ্ক আছে সবগুলো খুবই ইজিলি ভাবে করতে পারবো। তার চারটা নিয়ম আছে ইফের, সেগুলো আমরা পর্যায়ক্রমে একটা করে যেমন যেমন এখানে এক্সাম্পল হিসেবে আমরা একটা একটা রেজাল্ট শিট হয়েছে এখানে এক্সাম্পল হিসেবে বোঝানোর সুবিধার্থে। তো আমরা চারটা সূত্র এখানে লেখা আছে, এক নম্বর লেখা আছে গ্রেটার, অর্থাৎ গ্রেটার দেন দিয়ে আমরা ইফের অঙ্কগুলো আমরা নরমালি চারটা নিয়মে করতে পারি। গ্রেটার দেন দিয়ে করতে পারি, গ্রেটার সমান সমান দিয়ে করতে পারি, লেস দেন দিয়ে করতে পারি, সমান সমান দিয়ে। তো চারটা নিয়মে কিন্তু আমরা করতে পারবো। অর্থাৎ একটা অঙ্ক যদি আমাদের আসে, কন্ডিশন যদি থাকে যে আমাদের কন্ডিশন অনুযায়ী বের করতে হবে, তাহলে চারটা নিয়মে যে কোনো একটা নিয়ম আমরা অঙ্কটা করতে পারি। তো আমরা যদি গ্রেটার দেন দিয়ে করি তাহলে অঙ্ক বড় থেকে শুরু করতে হবে, অর্থাৎ বড় থেকে শুরু করে ছোট দিকে যেতে হবে। আবার যদি গ্রেটার দেন ইকুয়াল টু দিই তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের বড় থেকে শুরু করে ছোট দিকে যেতে হবে। আর যদি আমরা লেস দেন দিই তাহলে আমাদের ছোট থেকে শুরু করে বড় দিকে যেতে হবে, এবং লেস দেন ইকুয়াল টু দিলেও কিন্তু আমাদের ছোট থেকে শুরু করে বড় দিকে যেতে হবে। এখন ছোট বড় কি, যেমন আমাদের এখানে একটা কন্ডিশন দেখেন, ইংলিশ, এখানে ইংলিশ সাবজেক্ট, এখানে গ্রেড পয়েন্ট দেওয়া আছে। এখানে লেখা আছে যারা পরীক্ষায় শূন্য থেকে বত্রিশ নাম্বার পাবে তারা এফ গ্রেড পাবে, যারা তেত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পাবে তারা ডি গ্রেড পাবে। এভাবে আমাদের সর্বশেষ আশি থেকে একশো নাম্বার যারা পাবে তাদের গ্রেড হবে এ প্লাস। এখন আমরা যদি এখানে যেমন আমরা দুই নাম্বারটাতে করবো, আমরা এখানে দুই নাম্বার যখন বার করে দিই, দুই নাম্বার সূত্র, তাহলে আমরা কিভাবে করব? প্রথমে একটা সমান সমান দিলাম। আমরা জানি এক্সেলে আমরা যে অঙ্কগুলো করতে যাই না কেন ইকুয়াল টু সিম্বল দিতে হবে। এরপর আমরা কিবোর্ড if দিব, ইফ আমাদের দিতে হবে না, শুধু একটা আই দিলেই হবে। আই দেওয়ার পরে এখানে আমরা এখানে আই দিই, আই দেওয়ার পরে দেখেন if automatic চলে আসছে। এখানে যদি মাউসের আমরা ডাবল ক্লিক করি তাহলে ইফ এবং একটা ব্র্যাকেট অটোমেটিক আসে। এখন আমরা এই ইংলিশ সাবজেক্ট এখানে আমরা সেভেন্টি ফাইভ এখানে একটা ক্লিক করব। তো যখনই শর্ত দিয়ে কোনো একটা অঙ্ক দেওয়া হবে এক্সেলে, তখন আমরা যেটার উপরে ক্লিক করব সেটা কিন্তু আমরা সংখ্যা ধরবো না, অর্থাৎ সেভেন্টি ফাইভ এখানে মনে করবো না। কি মনে করবো? মনে করবো এখানে একটা কোন একটা সংখ্যা আছে, অর্থাৎ শূন্য থেকে একশো পর্যন্ত যে কোনো একটা সংখ্যা থাকতে পারে, আমরা ধরে নিলাম। আমরা এই সংখ্যাটা সিলেক্ট করলাম। এই সংখ্যাটা সিলেক্ট করার পর এখানে কিন্তু সি ফোর আসলো। কেন? এখন এই সেভেন্টি ফাইভ সংখ্যাটা সি নাম্বার কলামে আছে, column number C five, column number C এবং রো নাম্বার কিন্তু ফোর আছে, এই জন্য এখানে আছে সি ফোর। তাহলে আমরা এখন কি দেবো, আমরা যেহেতু দুই নাম্বার সূত্র দিয়ে করবো, তাহলে আমরা এখন এক নাম্বার কেন দিলাম না, আমরা একটু পরে আসতেছি যে দুই নাম্বার সূত্র তাই করবো। তাহলে আমরা এখান থেকে গ্রেটার দেন দিব, কিবোর্ড থেকে গ্রেটার দেন দেওয়ার জন্য কিবোর্ডের শিফট চেপে ধরে যদি গ্রেটার দেন দিই তাহলে আমাদের গ্রেটার দেন হবে এবং একটা সমান সমান দিলাম। তাহলে আমরা বলছিলাম যে এখানে যদি আমরা গ্রেটার দেন অথবা গ্রেটার দেন সমান সমান দিয়ে কোনো অঙ্ক করতে চাই তাহলে আমাদের বড় থেকে শুরু করতে হবে। ওকে, এখন আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে এখানে বড় কোনটা ছোট কোনটা, যেমন এখানে আপনার বড় কিন্তু এ প্লাস, অর্থাৎ এ প্লাস এর সূত্র কিন্তু সবচেয়ে বড়।
আশি থেকে একশো পর্যন্ত। অর্থাৎ আমরা প্রথমেই প্লাসের কন্ডিশন আগে দিব, এখানে গ্রেটার দেন ইকুয়াল টু দেওয়া হয়েছে বা গ্রেটার দেন। তাহলে আমরা এখানে লেখা আছে আশি, এখানে লেখা আছে একশো। আমরা এখানে কনফিউজ, অনেক সময় আমরা কনফিউজই করি যে আশি দিব না একশো দিব। এখন আপনি যেটাই দেন, নর্মালি যদি আপনার যেমন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কন্ডিশন দেওয়া আছে এখানে। এখন সাতটা কন্ডিশনে যে আপনি কনফিউজ, আপনি এখানে আশি দিবেন না একশো দিবেন, যদি কনফিউজ হন তাহলে যে কোনো একটা দেন, যে কোনো একটা দিয়ে তারপর আপনি ওটার মিনিংটা বের করেন যে ওটার মানে কি বোঝায়। আমরা এখানে আমি বুঝতে পারি না, আমি একশো দিয়ে দিলাম, এখানে হান্ড্রেড দিলাম, এখানে হান্ড্রেড দিলাম। এখন আমরা একটু দেখি যে হান্ড্রেড মানে কি বোঝায়। এখানে লেখা আছে if, if হলো যদি সি ফোর, সি ফোর মানে সংখ্যা, যদি এই সংখ্যা লেখা আছে C four greater than equal to hundred, অর্থাৎ একশো, অর্থাৎ এই সংখ্যা যদি এখানে যে সংখ্যা আছে যেটা আমি জানি না শূন্য থেকে একশো পর্যন্ত হতে পারে, এই সংখ্যা যদি একশোর সমান হয়, হ্যাঁ আমাদের মিলছে এখান থেকে একশো সমান হয় অথবা বড় হয়। এখন একশোর বড় কত হবে? একশো এক, একশো দুই, একশো তিন। আমাদের এখানে কিন্তু একশো সমান বলছে, কিন্তু একশোর বড় বলে নাই, একশো নিচে বলছে। তাহলে আমি বললাম যে একশো আমি না বুঝিয়ে দিলাম, এখন আমি তাহলে একশো দিলে হবে না কিন্তু, কারণ একশো বড় বোঝায়। তাহলে একশো যদি না হয় তাহলে আমরা কিন্তু আশি দিতে পারি এখান থেকে, আমরা এখানে আশি দিলাম। এবার যদি আমরা একটু একটু মিনিংটা বুঝতে চাই, ইফ এর বাংলা হলো যদি সি ফোর, অর্থাৎ যদি সি ফোর এর মান, অর্থাৎ এই সি ফোর এর মান যদি আমাদের আশি সমান হয় অথবা বড়, এখানে গ্রেটার দেন মানে হলো বড়, সমান মানে সমান, অর্থাৎ আশির সমান হতে পারে বা বড় হতে পারে, আশির সমান, হ্যাঁ মিলছে, বাম পাশে মিলছে, আশির সমান অথবা বড় কত? একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, নব্বই, পঁচানব্বই, একশো পর্যন্ত। মানে আমাদের এখানে সংখ্যা আছে আশি আর একশো, তাহলে আমরা এখান থেকে আশি নিব। এখন আমরা একটা যদি যেমন একটা বিটে কি করলাম, আমরা দুইটা সংখ্যা আছে বাম পাশের সংখ্যা নিচ্ছি, তাহলে পরবর্তী সবগুলো কিন্তু আমরা পরবর্তী করতে গেলে বাম পাশে নিব, অর্থাৎ সত্তর থেকে উনআশি আমরা সত্তর নিব, ষাট থেকে উনসত্তর ষাট নিব, অর্থাৎ বাম পাশের সবগুলো সংখ্যায় আমরা বসবে। তাহলে আমরা আশি দিলাম, আশি দেওয়ার পর আমরা এখানে কমা দিতে হবে, কমা দেওয়ার পরে আমাদের গ্রেড কি, এখন আমাদের ইনভার্টেড কমা, যেমন আমরা কিবোর্ডের শিফট চেপে ধরে একটা ইনভার্টেড কমা প্রেস করলাম। এখন এই ইনভার্টেড কমাটা কখন ব্যবহার করা হয়? যখন কোন একটা মান নির্দিষ্ট মান থাকে, একটা নির্দিষ্ট মান থাকলে সেটা কিন্তু ইনভার্টেড কমা ব্যবহার হয়। যেমন যেমন আশি থেকে একশো নম্বর যারা পাবে, যেমন কোন একটা ছাত্র আশি নম্বর পেলো সেও প্লাস পাবে, কেউ যদি পঁচাশি পায় সেও প্লাস পাবে, কেউ যদি নব্বই পায় সেও প্লাস পাবে, বা কেউ যদি একশো পায় সেও প্লাস পাবে। অর্থাৎ নাম্বার আশি থেকে একশো পর্যন্ত কিন্তু বিশটা সংখ্যা, অর্থাৎ মান হলো নির্দিষ্ট প্লাস, অর্থাৎ এরকম নির্দিষ্ট মান হলে তারা তাদের গ্রেড হবে এ প্লাস। তাহলে আমরা এখানে গ্রেড দিব কত কিবোর্ড থেকে, এবং এখানে আমরা প্লাস দিলাম, এবং একটা শিফট চেপে একটা ইনভার্টেড কমা দিয়ে আটকে দিতে হবে, অর্থাৎ দুইটা দুই পাশে দুই ইনভার্টেড কমার মাধ্যমে কিন্তু আটকে দিতে হবে। প্রথম সূত্র শেষ। এখানে এক্সেলের যে ইফ এর অঙ্কগুলো সবচেয়ে সহজ পদ্ধতি হলো, অর্থাৎ যেমন এখানে আমাদের সাতটা কন্ডিশন, এখন সাতটা কন্ডিশনের সুবিধা হলো একটা কন্ডিশন আপনি যেভাবে করবেন বাকি ছয়টা কন্ডিশন ঠিক একইভাবে করতে হয়, সহজ হয়ে গেল।
তাহলে আমরা একটা শেষ, এবার একটা শেষ হওয়ার পরে কমা দিব, কমা দেওয়ার পর আবার ইফ দিব। এখন ইফের আগে যে ইকুয়াল প্রত্যেকটা অঙ্ক একবার দিতে হয়, তাহলে আমরা একবারই দিব, আমরা if if দিব না। তাহলে আমরা এখন এই যে সংখ্যাটা এটুক, অর্থাৎ এটুক যদি আপনি বুঝতে পারেন তাহলে বাকি ছয়টা এটা দেখে দেখে করলে হবে, অর্থাৎ ব্যতিক্রম না। তাহলে এটার মতো করে করি। প্রথমে তাহলে ইফ দেওয়া হয়েছিল, তো আমরা আই দিলাম, আই দেওয়ার পরে ইফ আসছে, এখানে মাউসের যদি ডাবল ক্লিক করি ইফ আসছে। এখন আমরা যদি এখানে সেভেন্টি ফাইভে ক্লিক করি তাহলে সি ফোর আসলো। সি ফোর আসার পর সি ফোর কেন আসলো? কারণ সেভেন্টি ফাইভটা সি নাম্বার কলাম আছে এবং ফোর নাম্বার রোতে আছে, তাহলে সি ফোর আসলো। এখন আগের মতো যেহেতু আমরা গ্রেটার দেন ইকুয়াল টু দিয়ে করবো, তাহলে সবগুলো অঙ্ক আমরা গ্রেটার দেন ইকুয়াল টু দিয়ে করবো, অর্থাৎ আমাদের এখানে সাতটা যে সূত্র আছে, তাহলে আমরা শিফট ধরে গ্রেটার দেন ইকুয়াল টু দিলাম এবং এখানে তাহলে পরের সংখ্যা কত, প্রথম দিয়ে প্লাস দিলাম, এরপরে এ মাইনাস, সরি এখানে এ মাইনাস হবে না, এখানে এ হবে, আমাদের এখানে মিস্টেক হয়েছে। তো এখানে সত্তর আর উনআশি, তাহলে সত্তর দিব, কারণ আগেরটা দিছি এক আশি আছে এবং একশো আছে, আশি দেওয়া হয়েছে, তাহলে সত্তর আর উনআশি সত্তর দিব, তাহলে এখানে দিলাম আমরা সত্তর। এই যে সত্তর যে দিলাম, এখন আমরা একটা আগের নিয়মে কি দেখলাম, আশি, আশির পরে কি দেওয়া হচ্ছে কমা, তাহলে সত্তরের পরে কমা। এখানে কি বলছে, এটা যদি আমরা একটু মিনিং বুঝি, এটুকের মানে কি, ইফ এর বাংলা হলো যদি, সি ফোর মানে এই সংখ্যাটা, অর্থাৎ যদি এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা সত্তরের সমান অথবা বড় হয়, তাহলে সত্তরের সমান মিলছে অথবা বড় কত, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি পর্যন্ত। অর্থাৎ বলছে এই যে এখানে সংখ্যাটা, এই সংখ্যাটা কোনো সংখ্যা ধরা যাবে না, কোনো একটা অদৃশ্য সংখ্যা ধরতে হবে। অর্থাৎ বলছে যদি এই সংখ্যাটা সত্তর থেকে উনআশির ভিতরে যে কোনো একটা সংখ্যা হয় তাহলে তার মান হবে এখানে এ, যদি এখানে আমাদের এ মাইনাস আছে এ হবে। ওকে, আচ্ছা তাহলে আরেকটা গেল, তাহলে এখানে আমাদের এ দিতে হবে, এ দেওয়ার আগে তাহলে আমরা শিফট ধরে ইনভার্ট কমা দিলাম এবং কিবোর্ড থেকে এ দিলাম এবং শিফট আরেকটা ইনভার্টেড কমা দিলাম। তাহলে কিন্তু আমাদের দ্বিতীয় সূত্র শেষ। আমরা খেয়াল করি প্রথম সূত্রের সাথে মিল আছে, দেখেন ইফ, এখানে ইফ আছে, এরপরে bracket bracket C four C four greater than সমান সমান সি গ্রেটার দেন সমান ইনভার্টেড কমা ইনভার্টেড কমা, অর্থাৎ একই রকম কিন্তু। দ্বিতীয়টাও কিন্তু প্রথমটার মতোই, অর্থাৎ একই রকম। তাহলে আমরা দেখি কমা আবার if, ইফে ডাবল ক্লিক, এখন আমরা সেভেন্টি ফাইভে ক্লিক করলাম, এখন আমরা গ্রেটার দেন ইকুয়াল টু দিলাম কিবোর্ড থেকে, এবং তৃতীয় সূত্র আমরা ষাট থেকে সত্তর, তাহলে আমরা দিলাম ষাট, ষাট দেওয়ার পর কমা শিফট ধরে ইনভার্টেড কমা, তাহলে ষাট দিলে কত হবে, এ মাইনাস হবে, তাহলে কিবোর্ড থেকে এ মাইনাস দিয়ে দিলাম আমরা। তাহলে তৃতীয়টা কিন্তু একই রকম, দেখেন if bracket C four greater than equal to, if bracket C four greater than equal, if bracket C four greater than equal, অর্থাৎ একই রকম কিন্তু। তার মানে একটা করে বাকিগুলো ওটার মতো করে আমরা পর্যায়ক্রমিক করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ওকে, এবার চার নাম্বারটা করি। তাহলে আমরা এই সেভেন্টি ফাইভ সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে গ্রেটার দেন ইকুয়াল টু দিলাম, চার নাম্বার পঞ্চাশ উনষাট, তাহলে আমরা এখানে দেবো পঞ্চাশ কমা শিফট ধরে ইনভার্টেড কমা পঞ্চাশ থেকে উনষাট হলে বি হবে, তাহলে কিবোর্ড থেকে বি দিলাম এবং আরেকটা শিফট ধরে ইনভার্টেড কমা দিলাম। তাহলে এটা, এটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, ইফ যদি সি ফোর অর্থাৎ এই সংখ্যাটা যদি এই সংখ্যাটা পঞ্চাশের সমান হয় অথবা বড় হয়, তাহলে পঞ্চাশের সমান মিলছে অথবা বড় কত, অর্থাৎ পঞ্চাশ থেকে উনষাট যদি হয় তাহলে তার মান হবে বি। ওকে, কমা আবার এখন আই দিয়ে যদি আমরা পুরোপুরি লিখে দিই তাহলে কিন্তু হবে, ইফ যদি লিখে দিই, যেমন আমরা লিখে দিলাম I F if, তারপরে একটা শিফট কিবোর্ডের শিফট ধরে একটা ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে কিন্তু হবে। অথবা যদি আই এর উপরে মাউস ডাবল ক্লিক করি তাহলে কিন্তু ইফ এবং একটা ব্র্যাকেট অটোমেটিক আসে, আপনার দুইটা যে কোনো একভাবে আমরা দিতে পারি।
তারপর আবার এই সেভেন্টি ফাইভ সিলেক্ট করলাম, এখন আবার গ্রেটার দেন সমান সমান দিলাম, তাহলে পঞ্চাশের আগেরটা কি হলো ফর্টি, তাহলে চল্লিশ দিলাম এখানে কমা ইনভার্টেড কমা, চল্লিশের কি গ্রেড হবে সি গ্রেড, তাহলে আমি এখান থেকে কিবোর্ড থেকে সি দিলাম এবং আর একটা ইনভার্টেড কমা দিয়ে আটকে দিলাম, কমা, আবার if double click, আবার এটা সিলেক্ট করলাম, এবার গ্রেটার দেন ইকুয়াল টু দিলাম, গ্রেটার দেন ইকুয়াল টু এরপর আমরা দেবো thirty three, thirty three comma inverted comma thirty three হলে কত হবে ডি হবে grade, D inverted comma comma, আবার ইফ, এখানে আবার ইফ দিলাম আমরা, এবার আমরা এটাকে এটা দিলাম, এটা দেওয়ার পরে গ্রেটার দেন সমান সমান দিলাম, গ্রেটার দেন সমান জিরো দিব আমরা, কমা ইনভার্টেড কমা জিরো হলে এফ হবে। দেখেন একটু দেখেন এখানে সাতটা কন্ডিশন আছে, দেখেন সাতটা কন্ডিশন একই রকম, if C four greater than equal to, আচ্ছা if C four greater than equal to, if C four greater than equal to, if C four greater than equal to, অর্থাৎ আপনার অঙ্ক যত বড়ই হোক না কেন নিয়ম কিন্তু একই দেখেন, অর্থাৎ এত বড় অঙ্ক যদি মনে হয় হ্যাঁ কত বড় অঙ্ক আমরা কিভাবে মনে রাখবো না, মনে রাখার দরকার নেই, জাস্ট বুঝতে হবে। দেখেন প্রত্যেকটা কিন্তু একই লাগে, অর্থাৎ আমাদের এখানে আশি হয়েছে, এখানে সত্তর হয়েছে, এখানে ষাট হয়েছে, এখানে পঞ্চাশ হয়েছে, এখানে ইনভার্টেড ভিতরে এ প্লাস হয়েছে, এখানে এ হয়েছে, এখানে এ মাইনাস হয়েছে, বি হয়েছে, অর্থাৎ ভিতরগুলো কিন্তু সবই এক, বাকি বাকিগুলো কিন্তু সবই একই রকম, তার ভিতরগুলো চেঞ্জ হয়েছে। এখন দেখেন আমাদের এখানে ডান পাশে ব্র্যাকেট দিতে হবে। এখন আমাদের এই যে প্রথম যে ব্র্যাকেটটা, এখানে আমাদের প্রথম বাম পাশে ব্র্যাকেট দেওয়া হয়েছে, আমাদের অঙ্ক কিন্তু এখানে শেষ, এখানে কিন্তু ডান পাশে ব্র্যাকেট ক্লোজ করা হয় নাই। আবার এখানে দ্বিতীয়টার বাম পাশে ব্র্যাকেট দেওয়া হয়েছে, ডান পাশে কিন্তু ব্র্যাকেট দেওয়া হয় নাই। ঠিক তেমনি আমাদের সর্বশেষ ব্র্যাকেট দেওয়া হয় না। আমাদের এক্সেলের নিয়মটা হলো ব্র্যাকেট যে কটা থাকবে গুনে গুনে আমরা একসাথে শেষে ব্র্যাকেট দিয়ে দিব। এখন আপনি গুনতেও পারেন একটা ব্র্যাকেট, দুই ব্র্যাকেট, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, অথবা সূত্র এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, অর্থাৎ সাতটা সূত্র বা সাতটা ব্র্যাকেট গুনে এখন আমরা কিবোর্ড থেকে শিফট চেপে যদি আমরা সাতটা, একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাতটা, সাতটা ব্র্যাকেট কিন্তু একসাথে দিয়ে দিলাম আমরা। এখন কিবোর্ড যদি আমরা এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমাদের গ্রেড বের হয়ে গেল। এখন এখানে আসার পরে আমরা মাউসের আমরা যখন এরকম নিচে এখানে কালো প্লাসের মতো আসবে, এখানে আসলে কিন্তু সাদা প্লাসের মতো আসলে মাউস পয়েন্টার হবে না, এখানে দিলে চার শ্যাডোর মতো আসলে তাও হবে না। এখানে দিলে দেন কালো একটা প্লাসের মতো আসে, আসার পরে মাউসের লেফট বটম চেপে নিচ দিকে যদি মাউসের লেফট বটনটা চেপে ধরে রেখে নিচ দিকে যদি আমরা ড্র্যাগ করে নিয়ে আসি তাহলে কিন্তু পরবর্তী গ্রেডগুলো অটোমেটিক বের হয়ে যাবে। অর্থাৎ আপনার আমরা যখন এখানে মাত্র কয়েকটা দিয়ে বুঝালাম আপনাকে, স্কুল একটা কলেজের ছাত্র থাকে হাজার হাজার, অর্থাৎ হাজার হাজারের জন্য এই কন্ডিশন কিন্তু বারে বারে করা দরকার না। একটা কন্ডিশন করার পর যদি এখান থেকে ধরে আমরা নিচে ড্র্যাগ করে নিচ্ছি সবগুলো কিন্তু অটোমেটিক আমাদের এখানে বসে যাবে। বসে গেলে আমাদের দেখেন সেভেন্টি ফাইভ এ হয়, উনসত্তর এ মাইনাস হয়, উনআশি এ প্লাস হয়, ছাপ্পান্নতে বি হয়, আঠাশে এফ হয়, সবগুলো কিন্তু সুন্দর মতো আমাদের কিন্তু আমাদের বসে গেল। ঠিক আছে, তো এইভাবে আমরা কিন্তু করতে পারি। এখন আমরা চারটা নিয়মে করতে পারি, আগেই বলছিলাম যে আমরা চারটা নিয়মে করতে পারি। যেমন আমরা গ্রেটার দেন ইকুয়াল টু করি, এখন আমরা যদি শুধু গ্রেটার দেন করি তাহলে কি হবে, তাহলে আমরা কপি করি, কপি, এখানে আমরা এটাকে, এখন আমরা যদি এখানে দ্বিতীয়টা করতে চাই একই একই রেজাল্ট হবে, যা শুধু গ্রেটার দেনের কারণে একটু ব্যতিক্রম হবে, তাহলে সমান সমান ইফ দিলাম এখানে, ওকে, আবার সেভেন্টি ফাইভ দিলাম, এবার শুধু গ্রেটার দেন দিব, তাহলে আমরা জানি এখান থেকে গ্রেটার দেন দিলেও বড় থেকে শুরু করতে হবে এবং শুধু গ্রেটার দেন দিলেও বড় থেকে শুরু করে ছোট দিকে যাবে এবং গ্রেটার দেন সমান সমান দিলেও বড় থেকে শুরু করে ছোট দিকে যাবে। তাহলে আমরা এবার এক নাম্বারটা করবো, এক নাম্বার মার্ক করে নিই বুঝতে সুবিধা। আমরা এবার এক নাম্বার এক নাম্বারটা আমরা একটু মার্ক করে নিই। ওকে, লাল কালার একটু মার্ক করে নিলাম, অর্থাৎ এক নাম্বারটা করবো আমরা এখন। তাহলে আমরা সমান সমান ইফ যদি এই সেভেন্টি ফাইভ শুধু গ্রেটার দেন দিতে হবে। এখন তাহলে আমরা জানি যে আমরা এই বড় থেকে শুরু করতে হবে, বড় হলো আমাদের আশি, আশি দিতে হবে। এখন যদি আশি দিই তাহলে কিন্তু হবে না। কেন হবে না আমি একটু বুঝাই। এখানে আগেরটা তো আশি দিলাম হয়েছিল, কেন আগেরটা দিয়েছিলাম গ্রেটার দেন সমান সমান দিয়েছিলাম, এখানে শুধু গ্রেটার দেন দেওয়া হয়েছে। এটুকুর মানে যদি আমরা বুঝি, ব্যাখ্যা করতে চাই যে ইফ এর বাংলা যদি সি ফোর মানে এই সংখ্যাটা বলতে যদি এই সংখ্যাটা আশির বড় হয়, আশির বড় হইতে হবে, আশি না কিন্তু, অর্থাৎ আশির বড় হলে কমা ইনভার্টেড কমা আশির বড় হলে এ প্লাস হবে। এখন প্রশ্ন হলো আশির বড় হলে এ প্লাস হবে, তাহলে আশি বড় কত? মিনিমাম একাশি থেকে শুরু, একাশি বিরাশি তিরাশি এভাবে একশো পর্যন্ত। তাহলে প্রশ্ন আশি হলে কি হবে? আমাদের অঙ্কে তো আশি থেকে শুরু করে একশো পর্যন্ত এ প্লাস, তাহলে এখানে কি হবে? এখানে তো একাশি থেকে শুরু। তাহলে আমাদের শুধু গ্রেটার দেন যদি অঙ্ক করতে চাই তাহলে আমাদের যা অঙ্কে আছে তার থেকে এক কমায় দিতে হবে, অর্থাৎ অঙ্কে যা দেওয়া আছে তার থেকে এক কমায় দিতে হবে যদি শুধু গ্রেটার দেন অঙ্ক করেন। আর গ্রেটার দেন সমান সমান যদি দেন তাহলে অঙ্কে যা থাকে সেই দিতে হবে। এখন এটার মানে কি, এটা যদি আমরা একটু ব্যাখ্যা করতে চাই, দেখেন একটু, ইফ মানে যদি, সি ফোর মানে এই সংখ্যাটা, যদি এই সংখ্যাটা উনআশির বড় হয়। এখন যদি প্রশ্ন করতে পারেন এখানে তো ভাই আশি আছে, উনআশি নাই, তাহলে আপনি উনআশি কোথায় পেলেন? আচ্ছা উনআশি আমি ধরছি, ঠিক আছে, অর্থাৎ সি ফোর যদি উনআশির বড় হয় তাহলে তার মান হবে এ প্লাস। উনআশির বড় কত? আশি মিলছে, তারপর কত একাশি, তারপর কত বিরাশি, তারপরে কত নব্বই, একশো, এরকম। তার মানে এখানে শুধু গ্রেটার দেন দিলে কি হবে, এখানে যে সংখ্যাটা আছে সেখান থেকে এক কমাই দিতে হবে। তাহলে আমরা কমাই দিলাম, এ প্লাস হয়ে গেল, কমা আগেরটার মতো আবার ইফ দিলাম, আবার এটা দিলাম, শুধু গ্রেটার দেন। তাহলে দ্বিতীয়টা হলো সত্তর, তাহলে সত্তর সত্তর থেকে উনআশি, তার মানে প্রথমটা যদি উনআশি দেই, দ্বিতীয়টা সত্তরে কত দিতে হবে? উনসত্তর দিতে হবে, তাহলে সিক্সটি নাইন। কেন দিব? কারণ এক কমাই দিতে হবে, সত্তর থেকে এক কমাই দিলাম, কমা ইনভার্টেড কমা এ দিলাম। তাহলে দ্বিতীয়টা যদি একটু ব্যাখ্যা করি যে ইফ যদি সি ফোর অর্থাৎ এই সংখ্যা যদি উনসত্তরের বড় হয়, উনসত্তরের বড় কত? সত্তর, ওকে, তারপর একাত্তর, অর্থাৎ এই সংখ্যা যদি উনসত্তর থেকে উনসত্তরের বড় কত? সত্তর থেকে উনআশি পর্যন্ত হয়, তার মানে হবে ই এ হবে, ওকে এ দিলাম, ওকে কমা আবার ইফ, আবার এই সেভেন্টি ফাইভ দিলাম, গ্রেটার দেন দিলাম, তাহলে এবার কত হবে? এখানে ষাট আছে, ষাট হবে, অর্থাৎ অঙ্কে যা দেওয়া থাকবে তার থেকে এক করে কমাই দিতে হবে, তাহলে কি হবে? এ মাইনাস হবে, কমা কমা আবার ইফ, তাহলে আমরা এটা করলাম, আবার এটা দিলাম, গ্রেটার দেন ইকুয়াল টু, এবার কত আছে এখানে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ, অর্থাৎ যা আছে এক কমাই দিতে হবে, এটা হলে কত হবে? বি হবে, ওকে বি দিয়ে দিলাম, কমা আবার ইফ, আবার এটা দিলাম গ্রেটার দেন, এবার কত আছে চল্লিশ, তাহলে উনচল্লিশ দিব আমরা, কমা চল্লিশ হলে কি হবে সি হবে, ইনভার্টেড কমা কমা, আবার ইফ দিলাম, এখানে ইফে ডাবল ক্লিক করলাম, এটা দিলাম, গ্রেটার দেন দিলাম, এবার কত তেত্রিশ আছে বত্রিশ দিতে হবে, কমা ইনভার্টেড কমা বত্রিশ হলে ডি ইনভার্টেড কমা, আবার ইফ দিলাম, ডাবল ক্লিক, এখানে আবার সেভেন্টি ফাইভ দিলাম, এসব শূন্য। এখন প্রশ্নটা এখানে একটু সমস্যা হয়ে গেল, এখানে বলছে শূন্য থেকে বলতেছে, এখন শূন্য নিচে তো কোনো সংখ্যা নাই, এক্ষেত্রে আমরা এখানে দুইটা পদ্ধতি করতে পারি। তাহলে এখানে লেস দেন গ্রেটার দেন সমান সমান দিয়ে শূন্য দিতে পারি, এভাবে করতে পারি, একটু দেখেন খেয়াল করেন, কমা ইনভার্টেড কমা এফ, এইভাবে করতে পারি একটা। এখন যদি বলেন না এটা কেমন হলো, আমি সবগুলাই গ্রেটার দেন দিলাম, এটা গ্রেটার দেন ইকুয়াল টু, এইভাবে করতে পারেন। অথবা অথবা কি করতে পারেন এখানে, অথবা শুধু লেস দেন দিয়ে করতে পারেন, তাহলে আবার একটা লেস দেন হয়ে যাবে, লেস দেন এখানে আপনার এক বাড়াই দিতে হবে, তেত্রিশ বত্রিশ আছে তেত্রিশ দিতে হবে, তেত্রিশের মানে কি, অর্থাৎ সি ফোর এর মান যদি তেত্রিশের নিচে হয় তাহলে এইভাবে, তাহলে তেত্রিশের বত্রিশ, তার নিচে একত্রিশ, তার নিচে তিরিশ, এইভাবে করতে পারেন, ঠিক আছে। আমরা এইভাবে যাবো না, নর্মালি গ্রেটার দেন একটা সমান সমান দিলাম, একটা শূন্য দিয়ে দিলাম, সরি ফোন আসছিল, তো শূন্য দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের এখানে হয়ে গেল। এখন যেটা আমরা সাতটা ব্র্যাকেট, তাহলে শিফট চেপে ধরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ব্র্যাকেট দিয়ে দিলাম, এটা দিলাম। এখন এটা দেওয়ার সাথে সাথে আমাদের রেজাল্ট যে বের হবে, দেখেন আমাদের কিন্তু একই রেজাল্ট বের হবে, দুইটা দুইটার কিন্তু পার্থক্য নেই, অর্থাৎ এখানে A A A minus A minus A plus A plus, অর্থাৎ বাকি যে আরো দুইটা নিয়ম আছে এই দুইটা নিয়মে করলেও কিন্তু আমাদের কিন্তু একই বের হবে, অর্থাৎ রেজাল্ট কিন্তু একই বের হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারি। অর্থাৎ এই চারটা নিয়মে যদি আপনি মনে রাখেন তাহলে নিয়ম কয়টা দেখেন, একটা হলো আপনি শুধু গ্রেটার দেন দিয়ে করলে অঙ্কের বড় থেকে শুরু করে ছোট দিকে যেতে হয়, আচ্ছা গ্রেটার দেন ইকুয়াল টু অঙ্কের বড় থেকে শুরু করে ছোট দিকে যেতে হয়, আর লেস দেন করে ছোট থেকে। আমরা যদি লেস দেন দিয়ে করতে চাই তৃতীয়টা, ঠিক আছে, তাহলে তৃতীয়টা যদি লেস দেন দিয়ে করতে চাই আমরা একটু করি, যেমন এখানে আমরা আহ এখানে একটা কলাম লাগবে আমাদের, ওকে, এখানে আরেকটা গ্রিড দিই, এটাকে আমরা কপি করি, ওকে পেস্ট। এখন এখানে যদি আমরা শুধু লেস দেন দিয়ে করতে চাই, মানে এখন আমরা যেমন এই তিন নাম্বার চার নাম্বার দিয়ে করবো, ওকে, তাহলে চার নাম্বার একটা মার্ক করে দিই, ওকে চার নাম্বার দিয়ে করবো, তাহলে আবার সমান সমান, ভুল হয়েছে এখানে, ওকে, তাহলে আমরা এবার সমান সমান ইফ দিলাম আবার আগের মতো, আমরা সেভেন্টি ফাইভ লেস দেন সমান সমান লেস দেন সমান সমান করতে, তাহলে আমাদের লেস দেন মানে কি ছোট থেকে করতে হবে, তার মানে কি প্রথমে এফ গ্রেড আগে করতে হবে। এখন এফ গ্রেড আবার সে একই সমস্যা যে শূন্য আছে বত্রিশ আছে, কোনটা দিব আমি? অবশ্যই বত্রিশ দেবো। কেন বত্রিশ দেবো? যদি বত্রিশ দেয় তাহলে কি হয়, বত্রিশ কমা ইনভার্টেড কমা এফ, এটার অর্থ একটু বুঝে নেই। এর বাংলা হলো যদি সি ফোর মানে এই সংখ্যাটা, যদি এই সংখ্যাটা বত্রিশের সমান হয়, হ্যাঁ মিলছে সমান, অথবা ছোট হয়, সমান বা ছোট, ছোট কত একত্রিশ হতে পারে, তিরিশ হতে পারে, পঁচিশ হতে পারে, দশ হতে পারে, পাঁচ হতে পারে, শূন্য হতে পারে, তাহলে কিন্তু আমাদের এখানে বত্রিশে দিতে হবে। তার মানে ডান পাশের সংখ্যাগুলো দিতে হবে। তার এখন তার মানে হলো আমাদের লেজেন্ডে করলে ডান পাশের সংখ্যা এবং সবগুলো আমাদের ডান পাশের সংখ্যাগুলো দিতে হবে, একই রকম। ওকে কমা আবার ইফ দিলাম, ডাবল ক্লিক, এটা দিলাম লেস দেন ইকুয়াল টু, এবার দ্বিতীয়টা তেত্রিশ, তাহলে আমাদের উনচল্লিশ দিতে হবে, উনচল্লিশ কমা উনচল্লিশ হলে কি হবে? ডি হবে, কমা, আবার if double click, এটা আমরা তাড়াতাড়ি করতেছি যে আমরা এটা আগে করেছি একবার, নিয়মগুলো একই রকম। তাহলে আমরা দিব কত? তিন নাম্বার হলো উনপঞ্চাশ, ওকে পঞ্চাশ কমা উনপঞ্চাশ হলে কি হবে? বি হবে, কমা সরি সি হবে, সি ইনভার্টেড কমা, আবার এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক, এখানে এটা দিলাম, কত দিব এখানে ফিফটি নাইন কমা ইনভার্টেড উনষাট হলো বি হবে, আবার ইফ এটা দিলাম, এবার লেস দেন ইকুয়াল দিলাম, এবার কত দিব এখানে উনসত্তর, nine comma comma minus minus if then equal seventy nine comma inverted K seventy nine হবে, if click hundred. ওকে, তাহলে দেখেন সাতটা যে আমাদের কন্ডিশন বসানো হয়েছে সাতটা কিন্তু একই রকম। আগে বলছি, আবার দেখেন C four less than equal to, if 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 C four less than equal to, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু লেখা, তার মানে শুধু আমাদের ভিতরে শুধু চেঞ্জ হইতেছে। তাহলে আমাদের সাতটা ব্র্যাকেট একসাথে দিব, কারণ সাতটা কন্ডিশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এক দুই চার পাঁচ ছয় সাত, এন্টার। তাহলে দেখেন আমাদের কিন্তু আমরা যেখানে ডাবল ক্লিক করি বা নিচে ড্র্যাগ করে নিয়ে আসি, আমাদের কিন্তু একই রেজাল্ট আসবে। অর্থাৎ আমরা চারটা নিয়মে করতে পারি কিন্তু রেজাল্ট একই একই। যেহেতু তিনটা নিয়ম দেখালাম, ভিডিওটা একটু বড় হলেও মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আমরা আরেকটা নিয়ম একটু করি, আরেকটা নিলাম, কপি করে গ্রেট। আবার এবার আমরা করবো তিন নাম্বারটা, শুধু লেস দেন দিয়ে করবো। ওকে, সমান ইফ, যদি এটা দিলাম শুধু লেস দেন, এখন শুধু লেস দেন, লেস দেন মানে ছোট থেকে বড়, তার মানে প্রথমে এ গ্রেড, তাহলে মানে বত্রিশ হবে না, এখানে বত্রিশ দিলে হবে না। কেন হবে না? এখানে বলতে যদি আমরা এর মিনিং বুঝি একটা করে নিয়ে আগে, আমরা বলছি যে আগে সবগুলো করবো না। ইফ যদি সি ফোর মানে এই সংখ্যাটা, যদি এই সংখ্যাটা বত্রিশের ছোট হয় তাহলে এফ হবে, বত্রিশের ছোট কত? একত্রিশ, তাহলে আমাদের এখানে বত্রিশ হইলেও ফেল হবে, তার মানে এখানে বলছে বত্রিশের নিচে হইলে ফেল করবে, তার মানে কি এখানে তেত্রিশ দিতে হবে, এক বাড়াই দিতে হবে। তাহলে এখানে এক বাড়াই দেওয়ার মানে কি এখানে কি অর্থটা কি দাঁড়ায়, অর্থাৎ সি যদি তেত্রিশ নিচে হয় তাহলে এফ হবে, তেত্রিশ নিচে কত বত্রিশ, আর মিলছে দেখেন আমাদের তেত্রিশ নিচে কত বত্রিশ, বত্রিশ নিচে কত একত্রিশ, তিরিশ, পঁচিশ, দশ, শূন্য। ওকে, তাহলে এইভাবে সবগুলো করবো। আবার কমা ইফ, অর্থাৎ শুধু লেস দেন করলে কি করতে হবে, আমাদের সংখ্যা এখানে বত্রিশ আর তেত্রিশ এক বাড়াই দিতে হবে, উনচল্লিশ সাথে চল্লিশ দিতে হবে, অর্থাৎ এক বাড়াই দিতে হবে, কত হবে ডি, কমা কমা আবার ইফ দিলাম, এটা দিলাম লেস দেন, তারপর এটা উনপঞ্চাশ, পঞ্চাশ দিতে হবে, এক বাড়াই দিতে হবে, কমা এখানে কত এটা ডি হবে, ইনভার্টেড কমা এবার কত ষাট দিয়ে দিলাম, কমা ষাট হলো বি হবে, পরে কত ষাটের পরে সত্তর, সত্তর দিতে হবে, কমা ইফ সত্তর হলে কত হবে মাইনাস হবে, কমা ইফ দিলাম আশি, আশি দিতে কি হবে একশো আছে, একশো এক দিতে হবে। ওকে, একশো এক নাই, কিন্তু আমরা তো একশো এক দিয়ে বোঝাইছিল একশো একের নিচে, তার মানে একশো। ওকে, হয়ে গেল। এখন আটটা বের রেজাল্ট কিন্তু আমাদের একই আসবে, রেজাল্ট কিন্তু আমাদের একই। দেখেন চারটা রেজাল্ট কিন্তু একই, অর্থাৎ চারটা অঙ্ক আমাদের চার রকম হইলেও, মানে চারটা কন্ডিশন চার রকম হলেও কিন্তু রেজাল্ট কিন্তু একই আসছে আমাদের। অর্থাৎ এক্সেলের প্রত্যেকটা অঙ্ক শুধু result sheet না, result sheet, electricity bill, salary sheet, bonus বের করা, পেনশন টাকা বের করা, হাউস রেন্ট বের করা, যদি কন্ডিশন একের অধিক থাকে তাহলে কিন্তু আমরা এই সূত্রগুলো এইভাবে বের করতে পারি। তাহলে সহজ নিয়ম, চারটা নিয়ম মনে রাখতে হবে। গ্রেটার দেন মানে বড় থেকে শুরু করতে হবে, গ্রেটার দেন ইকুয়াল বড় থেকে শুরু করতে হবে, লেস দেন দিলে ছোট থেকে বড়, লেস দেন ইকুয়াল টু বড় করতে হবে। প্লাস যদি গ্রেটার দেন ইকুয়াল টু দিয়ে করেন তাহলে অঙ্কে যা থাকবে তাই দিতে হবে, লেস দেন ইকুয়াল টু দিয়ে করলে অঙ্কে যা আছে তাই দিতে হবে। যদি শুধু গ্রেটার দেন দিয়ে করেন তাহলে এক কমাই দিতে হবে, আর শুধু গ্রেটার শুধু লেস দেন দিয়ে করলে এক বাড়াই দিতে হবে। এটা যদি মনে রাখেন তাহলে আপনার প্রত্যেক এক্সেলের প্রত্যেকটা অঙ্ক কিন্তু, আর এক্সেলের কিন্তু অঙ্কগুলো মুখস্থ করার বিষয় না। অর্থাৎ আপনার বাজারে বিভিন্ন ধরনের বই আছে, যদি আপনি মুখস্থ করেন তাহলে কিন্তু অঙ্ক মুখস্থ করলে কিন্তু আপনার মনে থাকবে না। যদি বুঝতে পারেন, বুঝে করেন তাহলে কিন্তু আপনি এটা কখনো কিন্তু ভুলবেন না। কাজেই অঙ্কটা কিন্তু বুঝে বুঝে করতে হবে। আশা করি সবাই ভালো মতো বুঝতে পারছেন। তারপরেও যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যদি তারপরেও যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টস বক্সে অবশ্যই আপনারা জানাবেন, তাহলে আমরা আমি চেষ্টা করবো সেগুলো একটু ভালো মতো। ওকে, সবাইকে ধন্যবাদ।